Assalamu Alaikum রহমতুল্লাহ। আমি হাফিজ মোহাম্মদ নাঈম, Darul Naim চ্যানেল থেকে। এই ভিডিওতে আমরা শিখব Surah Al-Ikhlas মাক্কিয়া। অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ Surah Al-Ikhlas শিখতে পারবেন। চলুন Surah Al-Ikhlas শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد। এখন আমরা বানান করে পড়ব, বানান করে শিখব। আমার সঙ্গে সঙ্গে আপনারা বলবেন, বলেন কুল, কফলাম পেশ কুল, হা পেশ হু, এটা ছোট হা, আমরা খেয়াল করব ছোট হা বড় হার মধ্যে পার্থক্য রয়েছে। আমরা অবশ্যই ছোট হাটা একটু দুর্বল আওয়াজে, হালকা আওয়াজে বলবো। হা পেশ হু, হা পেশ হু, তাহলে কুল হু, ওয়ালাম জবর ওয়াল, ওয়ালাম জবর ওয়াল, লামের উপরে তাজদিদ রয়েছে, তাজদিদওয়ালা হরফ আমরা দুইবার পড়ব, দুইবার উচ্চারণ করব। আমার লামের উপরে দেখেন লম্বা একটা টান রয়েছে, চিহ্ন রয়েছে, এটা আমরা এখানে আমরা এক আলিফ টানব। তাহলে কুল হুয়াল্লাহ, হাফেজ হু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। আমার সঙ্গে সঙ্গে আপনারা বলেন কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। কিন্তু আমরা আহাদুন বলবো না, অকফের সময় এখানে যেহেতু আমরা থামবো, অকফ করব, তখন আমরা আহাদ বলবো। দালের উপরে আমরা সাকিন দিব, জজম দিয়ে উচ্চারণ করব। সাকিন অথবা জজম যেটাই বলেন না কেন, আমরা সাকিন দিয়ে উচ্চারণ করব, জজম দিয়ে উচ্চারণ করব। তাহলে আমরা শুরু থেকে বলি, বলেন কুল হুয়াল্লাহু আহাদ। আমরা পুরো আয়াত বলবো, তিনবার উচ্চারণ করব, আমার সঙ্গে সঙ্গে আপনারা বলবেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলতেছি, বলেন কুল হুয়াল্লাহু আহাদ। এখন আমরা দ্বিতীয় আয়াত শুরু করব, দ্বিতীয় আয়াত পড়ব।
হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, এক আলিফ টানবো, আল্লাহ। হা, এই যে হা যে পরে সদের যে তাজদিদ রয়েছে আমরা সদের সঙ্গে একসাথে উচ্চারণ করব। কিভাবে উচ্চারণ করব খেয়াল করেন। হা সদ পেশ, হা সদ পেশ হুস, হা সদ পেশ হুস, হা সদ পেশ হুস। তাহলে কি হলো উচ্চারণ? আল্লাহুস। কি হবে? আল্লাহুস, সদ জবর স, আল্লাহুস স, মিম জবর মা, দাল পেশ দু, তাহলে আল্লাহুস সামাদু। কিন্তু আমরা আল্লাহুস সামাদু বলবো না, বলবো আল্লাহুস সামাদ। দালের উপরে সাকিন দিব, জজম দিয়ে উচ্চারণ করব আল্লাহুস সামাদ। আর যদি আমরা না থামি, এখানে যদি আমরা আল্লাহ সামাদ না বলে যদি আল্লাহ সামাদু দু বলি, তাহলে আমরা পরের আয়াতের সঙ্গে যদি মিলাইয়া পড়ি তখন আমরা আল্লাহ সামাদু বলবো। কিভাবে? আল্লাহু সামাদু লাম ইয়ালিদ, এভাবে। তাহলে এখানে যদি আমরা থামি তাহলে কিভাবে বলবো? আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। যদি আপনি দুই আয়াত পড়তে পারেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ আপনি শেষ পর্যন্ত পড়তে পারবেন। চলুন আমরা তৃতীয় আয়াত শুরু করি। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দালজের লিদ, লাম ইয়া লিদ। বলেন আমার সঙ্গে আপনি বলেন, লাম ইয়া লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, তাহলে কি হইল? ওয়ালাম, ওয়ালাম, ওয়ালাম। ইয়া ইয়াও পেশ ইউ, ইয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউ লাদ, ইউ লাদ। তাহলে আমরা তৃতীয় আয়াতের শুরু থেকে বলি, আমার সঙ্গে বলেন, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এখন আমরা চতুর্থ আয়াত পড়ব। চতুর্থ আয়াত আমার সঙ্গে আপনি বলবেন বলবেন। চলুন আমরা এখন চতুর্থ আয়াত পড়ি।
অবশ্যই আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, দৈনন্দিন পাঁচ মিনিট দশ মিনিট প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ অল্প সময় আপনি কোরআন কারীম শিখতে পারবেন। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল। এই কাফ যে পরের লামকে ধরবে, কি জন্য এখানে তাজদিদ রয়েছে, তাজদিদের উচ্চারণ পূর্বের হরফের সঙ্গে হয়। এই কাফ যে লামের সাথে উচ্চারণ হবে, আমরা কাফের সাথে কাফে কাফকে লামের সঙ্গে উচ্চারণ করব, তাহলে কি হবে? কুল লা হাবেশ হু, ওয়ালাম বলেন, আমার সঙ্গে বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফেশ কু, হাফেশ ফু, কু ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, কুফুয়ান আহাদুন। আমরা আহাদুন বলবো না, বলবো আহাদ বলবো, সাকিন দিয়ে জজম দিয়ে উচ্চারণ করব। তাহলে আমরা আয়াতের শুরু থেকে বলি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলুন আমরা সূরাতুল ইখলাসের শুরু থেকে নিয়ে আমরা আমার সঙ্গে সঙ্গে আপনারা একবার বলবেন, নামাজে যেন আমরা যেভাবে পড়ি ওইভাবে একবার শিখব, আমরা ওইভাবেই মুখস্থ করব। আর আপনি যদি Surah Ikhlas শুরু থেকে নিয়ে এ পর্যন্ত শিখতে পারেন, আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা Surah Ikhlas শিখতে পারছি। যদি Surah Ikhlas শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। চলুন একবার আমরা নামাজে যেভাবে Surah Ikhlas পড়বো ওইভাবে একবার আমরা শুরু থেকে পড়ি, আমার সঙ্গে সঙ্গে আপনারাও একবার বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলতেছি, বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার আমরা শুরু থেকে আরেকবার বলি, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। ইনশাআল্লাহ আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সামনের ভিডিওতে কোন সূরা শিখতে চান মন্তব্যে লিখে যাবেন ইনশাআল্লাহ। আসি, Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।